মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অরিজিনাল দেশি শিং মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শিং মাছ যা বর্তমান সময়ে অতি লাভজনক এবং জনপ্রিয় একটি মাছ। এই মাছ বাজারের দামও বেশি এবং কি এই মাছের চাহিদা সবসময় থাকে। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে অল্প সময়ে স্বল্প খরচে এই শিং মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আর এই শিং মাছগুলো আপনার অধিক ঘনত্বেও চাষ করা যায়। এগুলো আপনার প্রতি শতাংশে 1000 থেকে 1500 পিস পর্যন্ত এককভাবে চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান আপনি চাইলে যে কোনো মাছের সাথে 700 বা 800 পোনায় আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো 2 ইঞ্চি সাইজের পোনা। এই পোনাগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং কি এই দেশি শিং মাছের চাষের ক্ষেত্রে সর্বোচ্চ আপনার 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায় 8টা থেকে 10টা কেজি বানিয়ে। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা এই সাইজের বাইরে থেকে বড় সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, বেকার না থেকে মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।